সবচেয়ে বড় সংকট যে অর্থনৈতিক সংকট, এইগুলো কাটিয়ে কিভাবে উঠবে?
সম্মানে একটি রিসেপশন হচ্ছে ফ্রেন্ডস অফ বাংলাদেশি তাদেরকে নিয়ে, এবং এই এই রিসেপশনে আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি হচ্ছে।
মঙ্গলবার নজিরবিহীন এক বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ অধিবেশনের মধ্যে এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে বৈঠক হয় মার্কিন প্রেসিডেন্টের।
বিশ্বমঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে তিন শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
But when you see them in action, when you hear them speak, you'll be shaking.
জানান।
They shook the whole country.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ভাই রে ভাই, কি ষড়যন্ত্র এই মানুষটারে নিয়ে এত ষড়যন্ত্র করতে হবে, কত জায়গায় কত কিছু করতেছে। ডক্টর ইউনূসের দেশে ঢুকতে দেবে না, আমাদের ভালোর জন্যই তো তিনি গিয়েছেন। এখন অনেকের মনে প্রশ্ন, বিগত সরকারগুলো কারোর সাথে বৈঠক করতে পারে নাই, ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়েছেন, সেখানে বৈঠক করেছেন এবং সেই সাথে জো বাইডেনের সাথেও ব্যক্তিগতভাবে তিনি তিরিশ মিনিটে একটা বৈঠক করেছেন। এটা আমাদের জন্য ভালো সুসংবাদ, দেশের জন্য কল্যাণকর কিছু নিয়ে তিনি আসবেন। এবং কি কি নিয়ে আসলো এটা অনেকের প্রশ্ন। এতদিন পর অন্তর্বর্তীকালীন সরকার যুক্তরাষ্ট্রে গিয়েছেন আমাদের বাংলাদেশের কল্যাণের জন্য, তিনি কি সিদ্ধান্ত নিলেন, কি কি নিয়ে আসলেন সেখান থেকে, কি কি দেওয়া হলো তাকে, সেখানে কোন বিষয়ে পরামর্শ হলো ভারতের সাথে। হ্যাঁ, আজকের ভিডিওটি দেখেন, গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলতেছি, আমি নিউজ দেখছি, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি না, বললে আকর্ষণ ফুরে যাবে। অনুরোধ এতটুকুই, যারা এই ভিডিওতে ক্লিক করছেন, আমি বিশ্বাস করি আপনি দেশের একজন নাগরিক, দেশ সম্পর্কে জানতে চান বিধায় ক্লিক করছেন, একটু জানিয়ে যান ডক্টর ইউনূস সাহেব কি কি করে আসলো, তারে নিয়ে এত ষড়যন্ত্র হইতেছে, লং মার্চ ডাকবে, তারে দেশে ঢুকতে দেবে না, অনেক কথা। হ্যাঁ, কিন্তু সব কিছু কি গোল্লায় চলে গেল? আমাদের অনেক আশা, তিনি কি আনতেছেন। চলেন, অনেক কথা বলে ফেলছে, আপনাদের সময় আর নষ্ট করবো না। তার আগে আপনারা বলতেছি, অনুরোধ করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। চলেন, পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। চলেন, ডক্টর ইউনূস কি করলো, কি আনলো, সব কিছু বিস্তারিত এ টু জেড জেনে আসি। ভিডিও চিত্র কিন্তু দুইটা, একটা দেখেই দৌড় দিবেন না, পরের ভিডিও সবসময় আকর্ষণীয় হয়, বুঝছেন? চলেন দেখতে থাকি।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার নজিরবিহীন এক বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ অধিবেশনের মধ্যে এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে বৈঠক হয় মার্কিন প্রেসিডেন্টের। দুই নেতার একান্ত বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত শেখ হাসিনা সরকারের নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সাহসী ভূমিকা ও আত্মত্যাগের কথা তুলে ধরেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সংক্ষেপে জানান কিভাবে শিক্ষার্থীদের অভ্যুত্থানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করেছে এবং তিনি সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন।
অধ্যাপক ড ইউনূস বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে, আর এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন জো বাইডেন। বলেন, সব সহযোগিতা নিয়ে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বৈঠকে জুলাই বিপ্লব চলাকালীন শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্টকে উপহার দেন প্রধান উপদেষ্টা।
এটা ছিল একটা রেয়ার মিটিং এবং আমরা একটু খোঁজ নিয়ে দেখেছি যে এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে বা ইউএনজিএ এর হিস্ট্রিতে যে একজন ইউএস প্রেসিডেন্ট বাংলাদেশের একজন হেড অফ গভর্নমেন্টের সাথে ইউএনজিএ এর সাইড লাইনে কথা বললেন। মিটিংটা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল। জো বাইডেন বলেছেন যে তার ফুল সাপোর্ট আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি, এবং উনি জানতে চেয়েছেন কি কি সাপোর্ট লাগবে আরও। হ্যাঁ, এবং উনি বলেছেন যে এই স্টুডেন্টরা যদি এত স্যাক্রিফাইস করতে পারে তাহলে আমরাও তো আরও অনেক কিছু করতে পারি বাংলাদেশের জন্য।
এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করেন দুই নেতা। সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয়ায় অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন ট্রুডো। এ সময় ড ইউনূস বলেন, বিগত সরকার নানাভাবে ধ্বংস করেছে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো। বৈঠকে বাংলাদেশি শিক্ষার্থীদের কানাডায় আরও বেশি ভিসা দেওয়ার অনুরোধ জানান প্রধান উপদেষ্টা। এছাড়াও জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা ও মরিশাসের প্রেসিডেন্ট পৃথ্বীরাজ সিং রূপন। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর ও জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। বিশ্বের বেশ কয়েকটি ক্ষমতাশালী দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং আর্থিক খাতের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর প্রধানদের সাথে বৈঠকে বাংলাদেশকে পুনর্গঠনের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথক এসব বৈঠকে বিশ্ব নেতারাও বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পূর্ণ সমর্থন ব্যক্ত করার ঘটনা খুবই তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এইবার যে ভিডিও দেখাবো সেটা আরো গুরুত্বপূর্ণ। চলেন সেই ভিডিও চিত্রটি একটু না টেনে দেখতে থাকি।
সবচেয়ে বড় সংকট যে অর্থনৈতিক সংকট, এইগুলো কাটিয়ে কিভাবে উঠবে মূলত তা নিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জো বাইডেনের মূল আলোচনা হয়েছে। এবং জো বাইডেন রিবিল্ড বলতে আমরা ধারণা করছি সেটিই বুঝিয়েছেন যে এই পুনর্গঠন, সংস্কারের কথা কথা যেটি বলছে ছাত্র জনতা, সমন্বয়করা কিংবা বিভিন্ন রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার, সবাই কিন্তু বলছে সংস্কার। সেই সংস্কারের ক্ষেত্রে যা যা প্রয়োজন মূলত সেই প্রয়োজনগুলো মিটাবে হলো জো বাইডেন সরকার, এমনটি কিন্তু তাদের মধ্যে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হয়েছে। এর বাইরে জো বাইডেনের ছাড়াও কিন্তু আজকে আরেকটি বৈঠক হয়েছে আরেক বিশ্ব পরাশক্তি দেশ, ক্ষমতাধর ক্ষমতাধর দেশ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে। সেখানেও কিন্তু জাস্টিন ট্রুডো তিনটি বিষয় আশ্বস্ত করেছেন আর ড ইউনূস কানাডার কাছে দুইটি বিষয় চেয়েছেন। জাস্টিন ট্রুডো যেটি বলেছে যে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বকে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বকে তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে এবং তারা বলেছে বলেছেন যে তরুণ প্রজন্মকে কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে ভাবতে হবে। এটি বলেছেন জাস্টিন ট্রুডোর পাশ থেকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার কথার প্রেক্ষিতে দুটি চাওয়া বা দুটি বিষয় অনুরোধ করেছেন কানাডার কাছে। তার মধ্যে একটি হলো বাংলাদেশের যে তরুণ প্রজন্ম রয়েছে বিশাল সংখ্যক, এদেরকে কাজে লাগানোর জন্য তিনি ট্রুডোর সহযোগিতা চেয়েছেন এবং তিনি একটি মাধ্যম বলেও দিয়েছেন, একটি উপায় বলেও দিয়েছেন। ড ইউনূস বলেছেন যে বাংলাদেশ থেকে যাতে বেশি বেশি ছাত্র ছাত্রী উচ্চশিক্ষার জন্য কানাডায় যেতে পারে, এর জন্য যে ভিসা জটিলতা তা যাতে আরো সহজ হয়, বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে আরো সহজে ভিসা পেতে পারে, এর জন্য তিনি জাস্টিন ট্রুডোর প্রতি আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন। এবং জাস্টিন ট্রুডো কিন্তু সে বিষয়ে আশ্বস্ত করেছে যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা আরো কিভাবে সহজে ভিসা পেতে পারে সে বিষয়টি তিনি দেখবেন। এর পাশাপাশি আরেকটি বৈঠক হয়েছে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক এবং একই সঙ্গে বৈঠক হয়েছে এর এর কিছুক্ষণ আগে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, তার সঙ্গেও। এই দুটি আর্থিক সংস্থার সঙ্গে বৈঠকে মূলত তারা বাংলাদেশকে এই যে একটি বিশেষ অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, নতুন নতুন বিনিয়োগ কিংবা বিনা শর্তে ঋণ দেয়া বা স্বল্প সুদে ঋণ দেয়া, এটি বাংলাদেশ কিভাবে পেতে পারে বাংলাদেশের এই অর্থনৈতিক সংকট কাটাতে, সে বিষয়ে কিন্তু দুটি পক্ষের মধ্যে বৈঠক হয়েছে। এবং প্রধানমন্ত্রীর প্রেস উইং এর যে সচিব তিনি আমাদেরকে সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে আইএমএফ এবং বিশ্ব ব্যাংক তারা দুটি সংস্থায় বাংলাদেশকে স্বল্প সুদে বা কিছু ক্ষেত্রে বিনা শর্তে নতুন নতুন ঋণ দেবার বা আর্থিকভাবে সহযোগিতা করার ক্ষেত্রে কিন্তু আশ্বস্ত করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, দুইটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাইছি। ড ইউনূস কি কি বিষয়ে পরামর্শ করলো, কি কি দেশের জন্য আনলো আপনারা জানছেন। যে ঋণ বিদেশ থেকে আমরা দেশের জন্য আনি সেখানে সুদের হার থাকে, অনেক কিছু থাকে, সেগুলোকে কমিয়ে আনার যে ব্যাপার এবং রোহিঙ্গাদের জন্য কিছু দান সদগা তিনি নিয়ে আসতেছেন, আসলে এটা ভালো। একজন বিশ্লেষক, অনেক বড় একজন মানুষ, তার সম্মান কিন্তু অনেক, তাই না? তো সে যখন আমাদের দেশের প্রেসিডেন্ট হয় এটা গর্বের বিষয়। কিন্তু কিছু কিছু বিষয় নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রশ্ন উঠতেছে, এটা ওঠা স্বাভাবিক। এখন সবার কাছে আপনি ভালো হতে পারবেন না, আর দুই এক মাসের ভিতরে সব ডিসিশন আপনি নিতে পারবেন না। এই দেশটারে পনেরো বছর ফ্যাসিস্ট শাসন করছে, সব কিছুরে এমনভাবে বেঁধে রাখছে যে আপনি চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারতেছেন না। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, কিন্তু আমরা বুঝতেছি না। এখন ড ইউনূস কোন দিকে যাচ্ছে, নির্বাচনের দিকে তো এগোচ্ছে সেটা তো জানলাম। সেনাবাহিনীর প্রধানের সাথে আলোচনা হয়েছে, তাকে সাপোর্ট দিবে সেনাবাহিনী। ও তো আঠারো মাস পরে নির্বাচন দেওয়ার কথা। এদিকে রিজভী সাহেব বলতেছে না এটা বেশি দেরি হয়ে যায়, তাদেরকে আরও আগে নির্বাচন দিতে হবে। তারেক রহমান বলছেন যে দেশে নির্বাচিত সরকার ছাড়া উন্নয়ন করা সম্ভব না? আপনি কি মনে করেন? এটা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন, কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। ডক্টর ইউনূসকে নিয়ে আপনার কি মন্তব্য এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।